ভাল লাগতেছে না তোমাকে দেখবো।
আবার শুরু করে দিয়েছিস? এই তোর সমস্যা কি? তোর বাচ্চাদের সাথে কথা না বলে তোর ভালো লাগে না?
এই খবিস বেটা, মুখে তালা মারো, কি উল্টাপাল্টা কথা বলতেছো?
আমি খবিস, আমি খবিস, আমি খবিস না, তুই খবিস, তোর চোদ্দ গোষ্ঠী খবিস। থাপড়ে তোর কানে পট্টি গরম করে ফেলাবো।
কত বড় সাহস, মার পারলে মাইরা দেখা।
এই কি করবি মানে? কি করবি? আল্লাহ কেন যে তোর মতো একটা খবিস মাইয়ারে আমার কপালে জুটাইছে।
তুমি আমাকে মারলা?
না, আপনাকে মারবো না, আপনাকে আদর করব। জামাই থাকতে যেই নারী পরপুরুষের সাথে পোষ্টি নষ্টি করে বেড়ায় তাকে আমি আদর করুম? Mind it. এই ঘটক, এই আমি তোর বাড়ির দিকে যাইতেছিলাম, তুই আমারে কি বিয়ে করেছিস?
কি
হ্যাঁ, কি বিয়ে করেছিস?
হ্যাঁ কি বলতেছেন? কলার সাইডে কথা বলেন কি? ওই কি
কলার মারমো তোরে আমি। তুই কি মাইয়া বিয়ে করেছিস? হ্যাঁ, ওই বাসার মধ্যে সারাক্ষণ মোবাইলে গ্যাস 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 করে, আমি শান্তিতে ঘুমাইতে পারি না, পরপুরুষের সাথে কথা বলে।
কি মাইয়া বিয়ে করেছি? এই মুই কি করমু, মোর কি দোষ? আমনে যেমন চাইছেন হেমন তো দিছি। আপনি চাইছেন টাকা পয়সাওয়ালা আছে মাশাল্লাহ টাকা পয়সা, আপনি চাইছেন সুন্দর চেহারা মাশাল্লাহ আছে, তাহলে সমস্যা দেখি কমতি দেখি আপনি কি কইতেছেন বুঝতেছি না কি?
হ, আপনি তো ঠিকই বলছেন, আমি ধন সম্পদ সুন্দর মাইয়া যা চাইছি তাই তো দিছেন, কিন্তু মাইয়ার তো চরিত্র খারাপ, বুঝছেন? আচ্ছা ঘটক সাহেব, আপনার সরি, আপনার গায়ে হাত দিছি, আপনি কোথায় যেন যাচ্ছিলেন, যান।
আপনি আপনি না বুঝে না জেনে একটা শুভ কামে যাইতেছিলাম, দিলেন মুডটাই নষ্ট করে।
কি করবো এখন আমি? ঘটকের তো কোনো দোষ নাই। আচ্ছা হুজুর, কাজী সাহেব, কাজী সাহেবের কাছে একটু যায় দেখি কি কয়। এই বইয়ের যন্ত্রণায়।
আরে জাকির মিয়া, ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো। তার নতুন বিয়ে শাদী করলে দিনকাল কেমন চলছে?
কাজী সাহেব, আসলে আমি মোটেও ভালো নেই। যে মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে সে সারা দিন রাত কার সাথে যেন কথা বলে। মেয়ের চরিত্র মনে হয় ভালো না।
শোনো, তোমারে তো ছোট কাল থেকেই চিনি, এটা হলো গে তোমার কর্মফল।
কাজী সাহেব, আপনি এসব কি বলতেছেন? আমি আবার কি করলাম?
হ্যাঁ ঠিকই বলছি, তুমি তো ছোট কাল থেকে আকাম কুকাম ফাজলামি ইতরামি কম করো নাই, এটা কিন্তু মহল্লার সবাই জানে।
কাজী সাহেব, তখন বয়স কম ছিল, পোলাপাইন ছিলাম, একটু দুষ্টুমি ফাইজলামি করছে।
আরে এইটা কেমন কথা বলতেছো তুমি? দেখো না তোমার বন্ধু মুতালেব, সে কত সুন্দর পাত্রী পেয়েছে, কত সুন্দরভাবে ঘর সংসার বলতেছে। আল্লাহ পাক নিজে বলেছেন, আমি তোমাদের জন্যে তেমন চরিত্রের মেয়ে পাঠাবো তুমি যেমন চরিত্রের অধিকারী।
কাজী সাহেব আপনি ঠিকই বলছেন, দোষটা তাইলে আমারই। কাজী সাহেব আপনি আমার এখন বলেন আমি এখন কি করলে এই সমস্যাটার সমাধান হবে?
এটা নিয়ে তুমি কোনো চিন্তা করবে না। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, আল্লাহকে ডাকো, আল্লাহই একমাত্র সমস্ত সমস্যার সমাধান দেওয়ার মালিক, উনি সবকিছু ঠিক করে দেবেন।
ঠিক আছে কাজী সাহেব, আমি আপনার কথা মেনে চলার চেষ্টা করব।
হ্যাঁ
আপনি আমার জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ সব।
কষ্ট দিলাম আপনাকে, আসি। হ্যাঁ,
না না কষ্ট না হয়েছে, খুব ভালো। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
যাও। হুম, সময় থাকতে কেউ বোঝে না। এই আল্লাহ।